মন্দ স্বভাব বর্জন এবং উত্তম গুণাবলী অর্জন, আজকে চতুর্থ পর্ব। আগের পর্বগুলো যদি না দেখে থাকেন তাহলে মুফতি আব্দুল মতিন আহমদি ইউটিউব এবং ফেসবুক থেকে আপনারা দেখে নিতে পারেন। এলেম, ধর্মীয় জ্ঞান। আল্লাহ তাআলা বলেন, ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাদের মর্যাদা বৃদ্ধি করেন যারা ঈমান এনেছে এবং যাদেরকে এলেম দান করা হয়েছে। সূরা মুজাদিলা 11 নম্বর আয়াত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া ফি রিওয়ায়াতিন আও মুসলিমাতিন। দ্বীনি ইলম অর্জনের চেষ্টা করা প্রত্যেক মুসলিমের উপর ফরজ। ইবনে মাজাহ। এলেমের মর্ম, আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা তথা ইসলামী শরিয়াহর আর আদেশ নিষেধ জানা এবং সে মোতাবেক জীবন গড়ে আল্লাহর পরিচয়, তার নৈকট্য ও সন্তুষ্টি লাভ করা। জেহালাত সে বরতার নেহি কোই চিজ, কারো ইলম হাসিল তুম আয়ে বেতমিজ। না জানা মূর্খতা, এর থেকে নিকৃষ্ট কোনো জিনিস নাই। এই জন্য হে সৌভাগ্যবান, আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। আর জ্ঞান সম্পর্কে আমরা যদি মিশকাতে দেখি, তে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় নাম্বার ফসলের মধ্যে, অধ্যায়ের মধ্যে উনি বলতেছেন যে আল ইলমু ইলমান, এলেম হলো দুই প্রকার, ইলমুন ফিল লিসান হাকাযা হুজ্জাতুল্লাহ ইবনে আদম। একটা হলো জবানি এলেম, যেটা বনি আদমের জন্য হুজ্জত, যতটুকু পর্যন্ত এটা শিক্ষা করছে স্মৃতিস্থ বিদ্যা পড়ে পড়ে ব্রেনের মধ্যে ধারণ করা, এটাকে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। এরপরে রসুল বললেন ওয়া ইলমুন ফিল কলব, দ্বিতীয় প্রকারের এলেম হলো কলবি এলেম, এলমে হুজুরি। রসুল বললেন হা কাযা ইলমুন নাফি, ইহাই হলো উপকারী এলেম। তাহলে আমরা জানতে পারলাম এলেম দুই প্রকার, একটা হলো জবানি এলেম বা বাহ্যিক এলেম বা শরীয়তের জ্ঞান, আর একটা হলো অভ্যন্তরীণ এলেম, এলমে কলবি। এলেম অর্জনের উপায়, প্রথমত দ্বীনি কিতাবাদি অধ্যয়ন করা, দ্বিতীয়ত উলামায়ে কেরামের সাহচর্যে বসে তাদের থেকে জিজ্ঞাসা করে জানতে থাকা।
বিশেষ করে সহবত, এক জমানা সহবতে বা আউলিয়া বেহতারা সদ সালে তো আদ বেরিয়া, যেটা জবানি এলেম এটা তো ওলামায়ে কেরাম থেকে জানতে হবে অবশ্যই, তবে হক্কানি ওলামায়ে কেরাম লাগবে। আর কলবে এলেম এটাও হক্কানি ওলামায়ে কেরামই লাগবে। অর্থাৎ যার কলবের মধ্যে আল্লাহ পাকের জিকির আছে তার কাছ থেকে কলবে এলেম, এটা জিকির রিলেটেড। কলবে জিকির যেমন কোরআন যেরকম নাযালনাহু আলা কলবিকা, তেমনি ভাবে আমাদের যেটা কলবে এলেম আছে এটা আমরা হাসিল করতে চাইলে, অর্জন করতে চাইলে যাদের কলবে আল্লাহর জিকির আছে তাদের কাছ থেকে জেনে নিতে হবে। আমাদের আগের পর্বগুলি এবং সামনে যেগুলো আলোচনা করা হবে এগুলো জানতে অবশ্যই মুফতি আব্দুল মতিন আহমদী ফেসবুক এবং ইউটিউবের সাথে থাকবে।